আজকের এই ভিডিওতে D J I mini four pro একটি ব্যাটারিতে কত কিলো ফ্লাই করতে পারে আজকে এগুলা সম্পূর্ণ লাইভ দেখাবো এবং পুরো ভিডিওটা দেখলে একটি সঠিক গাইডলাইন পাবেন যে আসলে কতটুকু ফ্লাই করতে পারে এবং কত দূর যাওয়ার পর অটোমেটিক রিটার্ন আসতে পারে।
Take off. Home point updated.
আল্লাহর নাম নিয়ে ড্রোনটা ফ্লাই করে দিলাম। দেখা যাক একটি চার্জের ড্রোনটা কত কিলোমিটার ফ্লাই করতে পারে এবং যতক্ষণ না ডিসকানেক্ট হচ্ছে বা সিগন্যাল এরর হচ্ছে, সিগন্যাল উইক হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ফ্লাই করার চেষ্টা করব। আপনাদেরকে আগে স্ক্রিন রেকর্ডের সাথে একটু পরিচয় করে দিই। আপনি একটু খেয়াল করেন, উপরের দিকে এখানে একটা গোল একটা সার্কেল আছে, ওখানে লেখা আছে নাইনটি সিক্স ছিয়ানব্বই, এটা হচ্ছে ড্রোনের চার্জ আর কি। আর তার সাইডেই খেয়াল করুন, ওখানে লেখা আছে উনিশ পয়েন্ট আটাশ পাঁচ, আবার হচ্ছে আঠারো, এটা কমবে বাড়বে। এটা হচ্ছে কতটুকু টাইম ড্রোনটা ফ্লাই করতে পারবে তার একটা আইডিয়া আর কি এখানে দেখায়। তো এখানে আবার দেখেন টাইমটা কিন্তু বাড়তেছে, চব্বিশ মিনিট, ছাব্বিশ মিনিট, উনত্রিশ মিনিট। মানে ড্রোনটা যখন ফ্লাই করার পর স্টেবল হয়ে যায় তখন এই ডিউরেশনটা বাড়ে আর কি। আর আমরা যদি তার সাইডে একটু দেখি, আরসি লেখা আছে, এখানে আরসি রিমোটের সিগন্যাল একদম স্ট্রং ফুল দেখাচ্ছে। আর তার সাইডেই দেখুন এখানে থ্রি জিরো লেখা আছে থার্টি, এটা হচ্ছে জিপিএস সিগন্যাল। আর আমরা একটু নিচের দিকে আসি, হাতের বাম সাইডে ম্যাপের সাইডে এখানে এইচ লেখা আছে। এইচতে হচ্ছে মানে কত হাইট, কত উপরে ড্রোনটা ফ্লাই করতেছে। এখানে এইট নাইন আছে, মানে উননব্বই মিটার উপর দিয়ে ফ্লাই করতেছে। আর তার সাইডেই হচ্ছে ডি লেখা আছে, এটা হচ্ছে ডিস্টেন্স। এই ডিস্টেন্স হচ্ছে প্রায় নয়শো মিটার প্লাস হয়ে গেছে। দেখতে দেখতে কিন্তু কিছুক্ষণের মধ্যেই এক কিলোমিটার হয়ে যাবে। আপনি একটু খেয়াল করুন, এই যে এক কিলোমিটার হয়ে গিয়েছে, মানে আমরা যেখান থেকে ড্রোনটা ফ্লাই করছি এখান থেকে এক কিলোমিটার দূরে ড্রোনটা এই পর্যন্ত দূরে অবস্থান করতেছে। একটু খেয়াল করুন, এই নিচের জায়গাটা, এই ফসলের ক্ষেতটা দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগতেছে। আমরা একটু আবার উপরের দিকে খেয়াল করি, এখানে নাইনটি টু বিরানব্বই চার্জ এখনও আছে। আর আমরা জিপিএস সিগন্যালও সব কিছু স্ট্রং আছে। আমরা দেখতে দেখতে কিন্তু সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছি। আমরা দেখতে দেখতে প্রায় তেরোশো মিটার প্লাস ফ্লাই করে ফেলেছি। একটু নিচের দিকে খেয়াল করুন, এখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এখন যেহেতু ধান সিজন, ধান লাগানো হয়েছে এখনও, এই কারণে চারিদিকে শুধু চারিদিকে শুধু সবুজ আর সবুজ সবুজ অরণ্য দেখা যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এরা যেহেতু গ্রাম, গ্রামে আপনারা জানেন অধিকাংশ জায়গায় ফসলের ক্ষেত, মাঠ, এই কারণে এখান দিয়ে আরও দেখতে আরও চিরসবুজ মনে হয়। আর সাইডে খেয়াল করুন যে এদিকে একটা নদী মনে হচ্ছে, নদীতে এখন যেহেতু পানি নেই এই কারণে ভালো বোঝা যাচ্ছে না, পানি থাকলে অবশ্যই বোঝা যেত। আর আমরা ড্রোনটা কিন্তু অনেক উপর দিয়ে ফ্লাই করতেছি, এই কারণে ফ্লাই করতেছি উপর দিয়ে যাতে আমাদের জিপিএস সিগন্যাল বলেন আর সি রিমোট কন্ট্রোলের যে সিগন্যাল বলেন সেটা যেন একদম স্ট্রং থাকে। আমরা যদি বেশি নিচ দিয়ে ফ্লাই করি দেখা যাবে কি গাছের কারণে সিগন্যালটা ওই অত দূরে কভার করতে পারে না, এই কারণে সিগন্যাল উইক হয়ে যায়। এই কারণে বাধ্য হয়ে একটু উপর দিয়ে ড্রোনটা ফ্লাই করতেছি। আপনারা একটু খেয়াল করুন যে দেখতে দেখতে কিন্তু আমাদের ড্রোনটা দুই কিলোমিটার, এই যে দুই কিলোমিটার হয়ে গিয়েছে। আমরা দুই কিলোমিটার দূরে এখন অবস্থান করতেছি। আর আমাদের হাইট কিন্তু আগের মতোই আছে, আমরা নব্বই মিটার উপরে রেখেছি। আর আমাদের ড্রোনের চার্জ আছে হচ্ছে অষ্টাশি পার্সেন্ট, আমরা ফ্লাই করতে পারবো তিরিশ মিনিটের মতো। কিন্তু আসলে এখানে তিরিশ মিনিট দেখাচ্ছে, অনেক সময় দেখা যায় কি এই তিরিশ মিটার থাকবে না আর কি, অনেক সময় কমে বাড়ে। এটা হচ্ছে যখন ড্রোনটা উপর দিয়ে ফ্লাই করে বাতাসের চাপ, বাতাসের গতি সবসময় একরকম থাকে না, এই কারণে এটা অ্যাকুরেট দেখায় না। আর আপনারা একটু খেয়াল করেন আরসি রিমোটও ঠিক আছে, আর জিপোর সিগন্যাল সেটা থার্টি ওয়ান হয়ে গিয়েছে, মানে এটা স্ট্রং হয়ে গেছে একদম, মানে এখন পর্যন্ত একদম স্ট্রং আছে। আর নিচের দিকে খেয়াল করেন, নিচে অনেক গাছপালা দেখা যাচ্ছে, ঘরবাড়ি, মানব বসতি দেখা যাচ্ছে। আর এখানে একটা নদী দেখা যাচ্ছে, যে নদী দুই দিকে চলে গিয়েছে, ডান দিকেও নদী চলে গিয়েছে, বাম দিকেও নদী চলে গিয়েছে। এটা মানে তিন তিন নদীর মোহনা বলতে পারেন, এরকম কিছুটা একটা টাইপের। অনেক সুন্দর একটা জায়গা। এখন সামনে আমরা যেদিকে যাচ্ছি এখানে আবার ফসলের ক্ষেত দেখা যাচ্ছে। মানে গ্রামে আসলে এরকম সবুজ প্রকৃতি, সবুজ অরণ্য দেখতে পারবেন। আর উপর থেকে দেখলে আরও বেশি সবুজ লাগে, কারণ চারিদিকে যত দূর চোখ যায় শুধু ফসলের ক্ষেত, ফসলের মাঠ। আমরা কিন্তু দেখতে দেখতে তিন কিলোমিটার এখনো হয় নাই, এই যে কিছুক্ষণের মধ্যে তিন কিলোমিটার হয়ে যাবে। তিন কিলোমিটার, হ্যাঁ ফাইনালি তিন কিলোমিটার হয়ে গেল। আমরা এখন তিন কিলোমিটার দূরে অবস্থান করতেছি। আর আমাদের ড্রোনের ব্যাটারির চার্জ আছে হচ্ছে এইটটি ফাইভ, পঁচাশি পার্সেন্ট, আর ফ্লাই করতে পারবো হচ্ছে পঁয়ত্রিশ মিনিটের মতো। আপনি একটু খেয়াল করেন আরসি আরসি রিমোটের যে সিগন্যালটা সেটা কিন্তু এক দাগ অলরেডি চলে গিয়েছে, আবার হুট করে এটা হচ্ছে সবুজ হয়ে গেল, সরি সবুজ বলতেছি, হলুদ হয়ে গেল। মানে সিগন্যালটা ধীরে ধীরে দুর্বল হয়ে যাইতেছে, কারণ অনেক দূর থেকে ফ্লাই করেছি তো, মানে আমরা আমরা এখনও তো তিন কিলোমিটার দূরে আছি, এই কারণে এটা আবার দেখা যাচ্ছে সিগন্যালটা আবার মানে সাদা হয়ে গিয়েছে, মানে এখন স্ট্রং আছে। দেখা যাক আসলে আমরা কত দূর নিতে পারি, একটি ব্যাটারির চার্জে কত দূর যেতে পারে, আবার রিটার্ন টু হোম আনতে পারি। এখন দেখার বিষয় সেটাই যে ড্রোনটা আবার ফিরে আসছে নাকি, এটাই হচ্ছে বড় বিষয়। যদি ফিরে না আসে তাহলে তো আর মানে এটা আনসম্পূর্ণ, মানে এটা তো আনকমপ্লিট থেকে গেল। এই কারণে চেষ্টা করব যে ড্রোনটা যেন আবার মানে সেফলি একদম মানে হোম পয়েন্টে ফিরে আনতে পারি, সেটা দেখার বিষয়। এখন আমরা দেখতে দেখতে কিন্তু সে ফসলের ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি, নিচের দিকে অনেক সুন্দর পুকুর দেখা যাচ্ছে।
দেখতে দেখতে আমরা প্রায় চার কিলোমিটার কাছাকাছি চলে গিয়েছি, এখনও আশি প্লাস চার্জ আছে। তো আসলে দেখা যাক যে একটি ব্যাটারিতে কত কিলো ফ্লাই করতে পারি। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
দেখতে দেখতেই তো চার কিলোমিটার অতিক্রম করে ফেললাম, চার কিলোমিটার হয়ে গিয়েছে। আমাদের এখনও ড্রোনের ব্যাটারির চার্জ আছে এইটটি ওয়ান, একাশি পার্সেন্ট। আর আমাদের রিমোট কন্ট্রোলের সিগন্যাল একটু ধীরে ধীরে উইক হয়ে যাচ্ছে। এটা আগে এক দাগ কমে গিয়েছিল, এখন দেখা যাচ্ছে দুই দাগ কমে গিয়েছে। আর আমরা কিন্তু উনিশ, আমরা নব্বই মিটার হাইটে আছি। এখন একটু ইমেজটা ভালোভাবে আসতেছে না, কীরকম যেন ঘোলা হয়ে যাচ্ছে, মানে সিগন্যাল পাচ্ছে না। এখন তো সিগন্যাল একদমই কমে গেল, মাত্র দুই দাগ সিগন্যাল আসে আর মাত্র। তো এখন ড্রোনটাকে উপরের দিকে উঠাতে হবে। যদি আমরা যদি উপরের দিকে আরও উপর হাইটে না নেই তাহলে আমার সাথে ডিসকানেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে সবসময় চেষ্টা করবেন ড্রোনটা যেন উপর দিয়ে ফ্লাই করা যায় সেটার জন্য। তো এখন উপরের দিকে উঠাইতেছি, অনেক উপরে, প্রায় একশো দেড়শো মিটার, একশো ষাট মিটার উপরে হয়ে গিয়েছে। এই দেখুন আমরা উপরে ওঠানোর পর দেখুন সিগন্যালটা কিন্তু আবার কানেক্ট হয়ে গিয়েছে। আমরা দেখুন প্রায় দুশো মিটারের কাছাকাছি উপরে তুলে ফেলেছি। দুশো মিটারের আগেই দেখুন এই যে আরসি রিমোটের সিগন্যাল সেটা আবার সাদা হয়ে গিয়েছে। তো এই কারণে আপনারা চেষ্টা করবেন সবসময় উপর দিয়ে ড্রোনটা ফ্লাই করার জন্য। আমরা দুইশো দশ মিটার উপর দিয়ে ফ্লাই করতেছি। এখন আমাদের সিগন্যাল কিন্তু এখন আগার মতো আবার ফিরে এসেছে, মাত্র এক দাগ কম আছে, সেটা সাদা হয়ে গিয়েছে। একটু আগে এটা হলুদ কালার ছিল। এখন আমরা আবার সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখা যাক, আমরা দেখতে দেখতে কিন্তু প্রায় পাঁচ কিলোমিটারের কাছাকাছি চলে আসছি। পাঁচ কিলোমিটার, এই যে পাঁচ কিলোমিটার হয়ে গেল। তো পাঁচ কিলোমিটার কিন্তু কম না। আমরা যদি এখন রিটার্ন টু হোম নিয়ে আসি তাহলে পাঁচ দুগুণা দশ কিলোমিটার হয়ে যাচ্ছে। আমরা একটু সামনে যাই, ওই যে ভাটা আছে, দেখি ভাটা আসলে অনেক উপর থেকে ফ্লাই করতেছে, তো এই কারণে নিচে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আর উপরে সবসময় একটু মেঘলা মেঘলা, মানে কুয়াশা ঘোলা টাইপের থাকে, এই কারণে এরকম ঘোলা লাগতেছে। আর দুইশো মিটার তো অনেক উপরে, আসলে খালি চোখে দেখা যাবে না দুইশো মিটার। আর drone তো যেহেতু এটা উপর দিয়ে উঠতেছে, এটা এই কারণে আরও বেশি ঘোলা দেখাচ্ছে। এখন নিচে হচ্ছে ইটের ভাটা। এটা আমাদের চার্জ আছে হচ্ছে চুয়াত্তর পার্সেন্ট। আমরা আঠাশ মিনিটের মতো drone, সাতাশ মিনিটের মতো। দেখুন এখানের কিন্তু টাইম খুবই দ্রুত কমতেছে, আঠাশ থেকে ছাব্বিশ, সাতাশ, হুট করে আবার পঁচিশে চলে আসছে। তো এখানে লাস্টের দিকে টাইম আসলে অ্যাকচুয়ালি দেখায় না, যে অনেক দূরে আছে তো সেহেতু আবার রিটার্ন টু হোম অটোমেটিক ফিরে আসার জন্য সেইটুকু চার্জ সেই হিসাবে রাখে।
তো আমরা প্রায় সাড়ে পাঁচ কিলোর উপরে চলে গিয়েছি। তো এখনও আরসি রিমোট সিগন্যাল একদম স্ট্রং আছে, কিন্তু আসলে আমি সাহস পাচ্ছি না, কারণ যত দূর গেছে যদি ড্রোনটা কোনোভাবে ক্র্যাশ করে বা যদি পড়ে যায় আসলে এটা খুঁজে পাওয়া সম্ভব না। তো এই কারণে ভাবতেছি যে রিটার্ন টু হোম ফিরে আনার জন্য।
আমরা দেখতে দেখতেই তো সাড়ে পাঁচ কিলোমিটার প্লাস ফ্লাই করে ফেলেছি। আসলে এত দূর যাওয়া বা এখন এই আরসি রিমোট সিগন্যাল আছে, ইচ্ছা করলে আরও দূরে পাঠানো যাবে, কিন্তু এই জায়গাটা আমার অপরিচিত বা এত দূরে ড্রোনটা যদি কোনো পাখির সাথে বা কোনো কোনো কিছুর সাথে বাড়ি লাগে বা বাড়ি খায়, এই ড্রোনটা যদি পড়ে যায় এটা আসলে খুঁজে পাওয়া অনেক দুষ্কর হয়ে যাবে। তো এই কারণে আর রিস্ক নিলাম না, ড্রোনটা ঘুরিয়ে ফেলতেছি রিটার্ন টু হোম আনার জন্য। তো রিটার্ন টু হোম যেটা, আমরা এটা কিন্তু মানে ম্যানুয়ালি আনার চেষ্টা করব, অটোমেটিক আনবো না, কারণ অটোমেটিক আনলে অনেক সময় বেশি লাগে। তো আমরা একটু ম্যানুয়াল চেষ্টা করতেছি। আর এখানে আমরা ম্যানুয়াল আসতেছি, আমাদের কিন্তু দেখুন নিচের দিকে যে ডিস্টেন্স আছে সেটা কিন্তু ধীরে ধীরে কমা শুরু করেছে অলরেডি। এটা কিন্তু সাড়ে পাঁচ কিলো ছিল, এটা কিন্তু পাঁচ কিলো চারশো মিটার চলে এসেছে, আবার তিনশো মিটারের মতো চলে এসেছে। তো এটা ধীরে ধীরেই কমতে থাকবে। আর আমরা এখন সেই যে জায়গা থেকে আসছি সে জায়গায় সেদিকে আবার ফিরে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে নদী হয়ে আসছিলাম। আর এখন আমাদের ড্রোনের চার্জ আছে হচ্ছে উনসত্তর পার্সেন্ট, আর আমরা ফ্লাই করতে পারবো সতেরো মিনিটের মতো। এখন আবার আঠারো মিনিট হয়ে গেল। তো এটা আসলে অ্যাকচুয়াল দেখায় না, যখন একদিক থেকে আরেক দিকে আপনি মুভ করবেন তখন ওখানকার ওই যে বাতাসের প্রেশারের কারণে অনেক কম বেশি দেখায়। আর যখন স্টেবলভাবে ফ্লাই করে তখন একটু ডিউরেশনটা বেশি দেখায় আর কি। তো এখন আবার ওই যে ঘোরার পর স্টেবল হয়ে গিয়েছে, তো এখন একভাবে আসতেছে, এখানে এখন একটু বেশি দেখাচ্ছে। আর এখানে আবার আমার আরসি রিমোটের সিগন্যাল এটা কিন্তু হলুদ হয়ে গেল। তো এখন দেখা যাক যে আসলে কত দূর কীভাবে কি হয়, এটা অটোমেটিকলি মানে ম্যানুয়ালি আবার ফিরে আনতে পারি নাকি সেটা আমরা চেষ্টা করতেছি। আর এখানে নিচ দিয়ে খেয়াল করুন যে এখানে কিন্তু নদী আছে, নদীর পাশেই হচ্ছে বসতি, এখানে নিচে ঘর বাড়ি দেখা যাচ্ছে। আর নদীতে পানি খুব একটা নেই, কারণ এখনও যেহেতু ওই রকম বর্ষাকাল না, এই কারণে পানি খুবই কম। আর এটা হচ্ছে গ্রামীণ নদী, এখান থেকে কিন্তু নদী থেকে পানি নিয়ে এদের সেচের কাজে লাগায়, মানে ধানের খেতে দেয়, এই কারণে পানিটা আরও বেশি কমে যায়। আমরা দেখতে দেখতে কিন্তু সেই সাড়ে পাঁচ কিলো থেকে সাড়ে চার কিলোমিটারের মতো চলে এসেছি, মানে এক কিলোমিটার আমরা অতিক্রম করে ফেলেছি। আমরা এখন আমাদের রিটার্ন টু হোম আছে, যে জায়গা থেকে আমরা drone ফ্লাই করছি সেই জায়গা থেকে ফিরে আসতেছি। আর আমাদের সিগন্যাল কিন্তু এখনও একদম মানে একদম বলে ভুল হবে, উইক হয়ে গেছে, যে এখন সবুজ হলুদ কালার হয়ে আছে। এটা যখন আমরা ধীরে ধীরে কাছে নিয়ে আসবো তখন এটা যখন স্ট্রং হয়ে যাবে তখন এটা আবার সাদা হয়ে যাবে। আমরা drone ফ্লাই করতে পারবো হচ্ছে তেষট্টি, আমাদের চার্জ আছে হচ্ছে তেষট্টি পার্সেন্ট, আর আমরা ফ্লাই করতে পারবো ষোলো মিনিটের মতো, ষোলো মিনিটের হয়তো দশ পনেরো সেকেন্ড কম আর বেশি। আমরা সেই সবুজ প্রকৃতির ধানের ক্ষেতের উপর দিয়ে আবার ফ্লাই করতেছি, এখান দিয়ে আমরা রিটার্ন টু হোম আসতেছি। আমাদের drone কিন্তু এখন একশো চল্লিশ মিটার হাইটে উপরে আছে, আমরা ছিল কিন্তু দুইশো দশ মিটার, একটু কম কমিয়ে নিয়ে আসছি, কারণ আমরা যেহেতু এদিকে আসতেছি তো বেশি উপর থেকে ফুটেজটা দেখতে একদম ঘোলা লাগে, কিচ্ছু দেখা যায় না কুয়াশার কারণে। এই কারণে চেষ্টা করতেছি একটু নিচে নামার জন্য। আবার বেশি নিচে নামাইলে হবে কি, গাছের সাথে লাগার সম্ভাবনা বেশি। নিচ দিয়ে drone ফ্লাই করলে দেখা যায় যে পাখির সাথে ধাক্কা লাগতে পারে, কারণ এটা যদি হুট করে ধাক্কা লাগে তখনই কিন্তু ওখানে ক্রাশ করবে। আর বেশি নিচ দিয়ে আসার চাইতে উপর দিয়ে আসাই বেটার, কারণ উপর দিয়ে আসলে সুন্দর একটা ওয়াইড অ্যাঙ্গেল ভিউও পাওয়া যায়, সুন্দর দৃশ্য দেখা যায়। কিন্তু আজকে ঘোলা মানে কুয়াশা আছে, এই কারণে দেখতে পারতেছি না।
এখন আমরা দেখতে দেখতে কিন্তু সাড়ে পাঁচ কিলোমিটার থেকে সাড়ে তিন কিলোমিটার মতো চলে এসেছি। আর আমাদের ড্রোনের চার্জ আছে হচ্ছে উনষাট পার্সেন্ট, আমরা ফ্লাই করতে পারবো পনেরো মিনিটের মতো। এখন আমার দেখুন আমাদের যে আরসি রিমোটের যে সিগন্যালটা সেটা কিন্তু হলুদ ছিল, ওখান থেকে আবার সাদা হয়ে গিয়েছে। তো বললাম না যে যত কাছে আসবো তখন ধীরে ধীরে আবার স্ট্রং হয়ে যাবে সিগন্যালটা। আমাদের কিন্তু জিপিএস সিগন্যাল সেটা থার্টি ওয়ান ছিল, থার্টি টু হয়ে গিয়েছে, মানে বত্রিশ হয়ে গিয়েছে। আমরা একশো চল্লিশ মিটার হাইটের উপর দিয়ে আসতেছি। আমরা এই প্রকৃতির সুন্দর অপরূপ দৃশ্য দেখতে আসতেছি। চারিদিকে ফসলের ক্ষেত আর নিচে হলো গা বসতি, কিছু জায়গায় জায়গায় অল্প কিছু বসতি আছে, পুকুর দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা কিন্তু এদিক দিয়ে আসার সময় আরেকটা জিনিস খেয়াল করলাম যে এখনও কিন্তু আমাদের এইসব গ্রাম অঞ্চলে অনেকটা জায়গা ফাঁকা আছে, এখনও বসতি করার জন্য অনেক জায়গা ফাঁকা আছে। কিন্তু আমরা যদি শহরের দিকে দেখি একদম কীরকম ঘিঞ্জি অবস্থা, মানে একদম রাস্তাই নাই, চলাফেরার মতো গলিও নাই, এরকম কিছু জায়গা আছে। আর এখানে কিন্তু এখনও কিন্তু অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, কারণ যেহেতু এটা গ্রাম, গ্রামের সাথে শহরের তুলনা করলে হবে না। কিন্তু গ্রামের পরিবেশটা সবসময় ভালো, এখানকার খোলা প্রকৃতির নির্যাস, আবার হচ্ছে সকালবেলা যে প্রকৃতির স্নিগ্ধতা পাওয়া যায় সেটা অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। আমরা একটু ম্যাপে খেয়াল করে দেখুন, আমরা কিন্তু এই ম্যাপ ধরে আসতেছি। এই যে দূরে হচ্ছে আমার হোম পয়েন্ট, আমি যে দূরে এইচ লেখা দেখতে পারতেছেন এটাই হচ্ছে হোম পয়েন্ট। আমরা আবার হচ্ছে ডিসপ্লেতে ফিরে যাই। এখানে নিচে কিন্তু অনেক বসতি দেখা যাচ্ছে, নিচে হচ্ছে পুকুর, অনেকগুলো পুকুর, অনেক গাছ আছে, এখানে অনেক বসতিও আছে দেখে মনে হচ্ছে, অনেক সুন্দর জায়গাটা। আর আমরা কিন্তু এখন হোম পয়েন্ট থেকে আমরা অবস্থান করতেছি আড়াই কিলোমিটার দূরে, আর আমাদের হাইট আছে হচ্ছে একশো মিটার। আমরা কিন্তু এটা ধীরে ধীরে নিচে নামিয়ে আনছি, এই কারণে নিচে নামিয়ে আনছি যে এত উপরে এখন আর দরকার নেই, কারণ এখন তো আমরা বেশি দূরে নেই, আমরা কাছাকাছি চলে এসেছি। আর একটু নিচ দিয়ে ফ্লাই করলে ইমেজটা একটু ক্লিয়ার দেখা যায়, কিন্তু আসলে ইমেজ ক্লিয়ার দেখা যাচ্ছে না, এখানে কুয়াশা বা মেঘলা মেঘলা টাইপের এরকম মনে হচ্ছে। আর আমরা এখনও আমাদের ড্রোনের চার্জ আছে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, আমরা ফ্লাই করতে পারবো এগারো মিনিটের মতো। আসলে এগারো মিনিটের মধ্যে আসলে এগারো মিনিট আমাদের ফ্লাই করে মানে ফিরে আসতে এত টাইম লাগবে না, কিন্তু এটা একটা মানে ডিউরেশন দেখাচ্ছে যে এত দূরত্ব থাকলে এত টাইম ফ্লাই করতে পারবে, এটা একটা ই দেখাচ্ছে আর কি। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, মাত্র দুই কিলোমিটার দূরে আছে আমাদের ড্রোনটা। আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো আর চার পাঁচ মিনিট লাগতে পারে ড্রোনটা ফিরিয়ে আনতে। আমাদের কিন্তু এখন জিপিএস সিগন্যাল বলেন, আরসি রিমোটের সিগন্যাল বলেন, সবই কিন্তু একদম ফুল হয়ে গিয়েছে।
একদম ফুল। আরসি রিমোটের সিগন্যালটা একটু মানে একবার আসতেছে যাচ্ছে, একটু ঝামেলা করতেছে, কোনো সময় ফুল হয়ে যাচ্ছে, আবার কোনো সময় দেখা যাচ্ছে যে এক দাগ নেই। এখন একদম স্ট্রং দেখা যাচ্ছে, এখন একদম ফুল হয়ে গিয়েছে, কারণ আমরা একটা খুব একটা দূরে তো নেই, আমরা প্রায় সতেরোশো মিটার মতো দূরে আছি। আর আমাদের ড্রোনের চার্জ আছে হচ্ছে ছয়চল্লিশ পার্সেন্ট, আমরা দশ মিনিটের মধ্যে ফ্লাই করতে পারবো। এখানে দেখুন দশ মিনিট আছে না, এটা যখন আমরা কাছে চলে আসবে তখন কিন্তু আবার ডিউরেশন বেড়ে যাবে। মানে দূরে যখন থাকে তখন একরকম ডিউরেশন দেখায়, বা একরকম কত মিনিট ফ্লাই করতে পারে ওটা লিমিট একরকম দেখায়, যখন কাছে আসে এরকম দেখায়। এই কারণে দেখায় সে যেন আবার রিটার্ন টু হোম আসতে পারে, এই কারণে একটু কম বেশি করে তারা দেখায় আর কি। আর তারা সবসময় দশ পার্সেন্ট চার্জ হাতে রিজার্ভ রেখে তারপরে তারা এই ক্যালকুলেশনটা করে। আমরা কিন্তু দেখতে দেখতে দেড় কিলোমিটারও কমে চলে এসেছি, আর আমরা হাইটে আছে হচ্ছে একশো মিটার উপরে ফ্লাই করতেছি। এখান দিয়ে গ্রামীণ রাস্তা, কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন যে রাস্তাগুলো একদম সাদা, মানে এটা হচ্ছে মাটির রাস্তা, এই কারণে সাদা লাগতেছে। আর যদি যদি পিচ ঢালাই করা পাকা রাস্তা হইতো তাহলে কালো দেখা যাইতো। তো গ্রামের ভিতরে এখনও অনেক জায়গায় কাঁচা রাস্তা রয়ে গিয়েছে, তবে এখানকার গ্রামের মানুষ এটা স্বাচ্ছন্দ্যভাবে মানে অনুভব করে যে মাটির রাস্তা, তারা এতই হ্যাপি। অনেক সুন্দর জায়গা। আমরা কিন্তু দেখতে দেখতে প্রায় এক কিলোমিটার এখনও হয়নি, এগারোশো মিটার দেখতে দেখতে কিন্তু এক কিলোমিটার হয়ে যাবে, এক কিলোমিটারে নেমে আসবে। আমরা এক কিলোমিটার এই যে হয়ে গেল এক কিলোমিটার। আমরা কিন্তু বেশি দূরে আর নেই, এক কিলোমিটার দূরে আছি। আমাদের কিন্তু এখন সিগন্যালগুলো কিন্তু একদম স্ট্রং দেখাচ্ছে। আমি বললাম না, যখন কাছে থাকবেন তখন আর সিগন্যাল মানে কোনো লস দেখাবে না, সিগন্যাল একদম অ্যাক্টিভ দেখায়। এখন অ্যাক্টিভ আছে। আমাদের ড্রোনের চার্জ আছে হচ্ছে উনচল্লিশ পার্সেন্ট, আর আমরা ফ্লাই করতে পারবো আট মিনিট তিপ্পান্ন সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড, মানে হুট করে দেখেন আবার কমে যেতেছে। এটা কিন্তু আবার বাড়বে। এখন সাত মিনিট দেখাইতেছে, আট মিনিট থেকে সাতে চলে আসছে, এটা আবার আট মিনিট হয়ে গিয়েছে। মানে লাস্ট সময় তো এখন মানে যত কাছে আসবে তখন ডিউরেশনটা মানে বেড়ে যাবে। এই যে আবার নয় মিনিটে চলে গিয়েছে। এটা আবার দেখবেন হুট করে যে কোনো সময় আবার বারো মিনিট পনেরো মিনিটও হতে পারে, কারণ আমরা কাছাকাছি চলে এসেছি। আর আমরা কিন্তু ওই সাইডে দেখুন ম্যাপ আছে, আমরা ম্যাপের ওখানে যে অরেঞ্জ কালারের যে সিগন্যালটা আছে লাল কালারের মতো, আমরা কিন্তু ওইটা হচ্ছে আমাদের হোম পয়েন্ট, আমরা ওইটা দেখেই ফলো করে আসতেছি। এই দেখুন, এই যে আমাদের হোম পয়েন্ট আর থেকে আমরা কতটুকু দূরে আছি, এই যে আমরা এটুকু হোম পয়েন্টের দিক যাচ্ছি। আমরা গেছি হচ্ছে ওই সাইড দিয়ে, আমরা আসার সময় একটু ভুল করছি, আমরা গিয়েছি হচ্ছে ডান সাইড দিয়ে, চলে আসছে হচ্ছে বাম সাইডে। আমরা এই গুগল ম্যাপ দেখে এখানকার যে ড্রোনের যে ম্যাপ আছে সেই ম্যাপ দেখে আমরা সামনের দিকে যাচ্ছি। ওই যে এইচ লেখা আছে, এটাই হচ্ছে আমাদের হোম পয়েন্ট। আমরা খুব একটা বেশি দূরে নেই, আমরা খুব একটা বেশি দূরে নেই, আমরা মাত্র তিনশো মিটার মতো দূরে আছি। আর আমি কিন্তু ড্রোনটা নিচের দিকে নামিয়ে নিয়ে আসতেছি, হাইট কমে ফেলাইতেছি। এই যে দেখুন, এই যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, মাত্র দুইশো মিটার। হাইটও ধীরে ধীরে কমে ফেলাইতেছি, কারণ যেহেতু ড্রোনটা নিচের দিকে আমরা রিসিভ করবো, এই কারণে নিচের দিকে নামিয়ে ফেলতেছি। আমাদের কিন্তু এখনও অনেকটা চার্জই রয়ে গিয়েছে।
আমরা দেখতে দেখতে প্রায় এগারো কিলোমিটার প্লাস ফ্লাই করে ফেলেছি। তো এখন আমার রিমোটে ব্যাটারিতে চার্জ আছে বত্রিশ পার্সেন্ট। তো এখনও বত্রিশ পার্সেন্ট মানে অনেক, আরও আমরা এক দেড় কিলো বা দুই কিলোর মতো ফ্লাই করতে পারতাম। কিন্তু আসলে যে এরিয়াতে চলে গিয়েছিলাম আসলে ওই এরিয়াটা আমি চিনি না, তো কোনো কারণে যদি ক্র্যাশ করতো তাহলে অনেক ক্ষতি হইতো বা এরকম হইতে পারতো যে ড্রোনটা আর খুঁজে পেতে না পারতাম। তো প্রথমবার অনেক লং টাইম ফ্লাই করেছি, তো প্রচুর পরিমাণে গরম হয়ে গিয়েছে। আপনারা drone সম্পর্কে কী কী ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।